দর্শক, এবারে জেনে নেব জামালপুরের বন্যা পরিস্থিতির সবশেষ খবর। সবশেষ খবর জানতে কথা বলছি সহকর্মী শোয়েব হোসেনের সাথে। শোয়েব, বিপদসীমার কত সেন্টিমিটার উপর দিয়ে যমুনার পানি বইছে আর নতুন আর কোনো গ্রাম কি প্লাবিত হবার খবর আপনার কাছে আছে?
জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে এই মুহূর্তে বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যদিও সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু নতুন করে পানি বাড়েনি, তারপরেও পানি কিন্তু ছড়িয়ে পড়তে শুরু করছে বিভিন্ন জায়গায়। নতুন করে মাদারগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এগুলো হলো চর পাকেরদহ, করইপুরা, গুনারীতলা, বালিজুরি, গোরখালি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পানি ওঠায় একানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। পূর্বত এলাকায় কিন্তু এখনো ত্রাণের জন্য সব এলাকায় ত্রাণ সহায়তা পৌঁছায়নি। আমি কথা বলেছি জেলা প্রশাসক মোহাম্মদ শাহাবুদ্দিন খানের সাথে। উনি আমাকে জানিয়েছেন এ পর্যন্ত চব্বিশ মেট্রিক টন চাল এবং পাঁচ লাখ টাকার শুকনো খাবার দুর্গতদের দেওয়ানগঞ্জ, ইসলামপুর, সরিষাবাড়ি উপজেলার নিম্নাঞ্চলে যারা আছেন দুর্গত তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু সব এলাকায় কিন্তু এখন পর্যন্ত কোনো ত্রাণ সহায়তা পৌঁছায়নি। এছাড়া ছয়টি উপজেলার প্রায় ত্রিশটি ইউনিয়ন এখন পর্যন্ত পানিবন্দী অবস্থায় আছে। দেড় লাখ মানুষ চরম দুর্ভোগে। এসব এলাকার প্রায় পনেরো হাজার হেক্টর রোপা আমন এবং সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে। সোনিয়া।
শোয়েব, আপনাকে ধন্যবাদ। দর্শক, জামালপুরের বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শোয়েব হোসেন। জামালপুরের মাদারগঞ্জে বন্যার পানিতে ডুবে মারা গেছে দুই শিশু। নিহত দুই শিশু মাদারগঞ্জ পৌর এলাকার জোনাইল পাক্ষী গ্রামের বাসিন্দা। এলাকাবাসী জানায়, গতকাল বিকেলে স্থানীয় ঘুরঘুরা বিলের কাছে বন্যার পানিতে গোসল করতে গিয়ে তিনি ও রনি নামের দুই শিশু নিখোঁজ হয়। আজ সকালে স্থানীয়রা বিলে জাল ফেলে ওই দুই শিশুর লাশ উদ্ধার করে। নিহতরা সম্পর্কে চাচাতো বোন। তারা দুজনেই জোনাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। পানিবন্দী।